আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos. আপনি রাশিয়া যাবেন নাকি ইউরোপ যাবেন এটা আপনি ডিসাইড করবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে যে আপনার জন্য উচ্চশিক্ষা করার জন্য রাশিয়া যাওয়া উচিত নাকি ইউরোপ যাওয়া উচিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন, কোথায় আপনারা স্টাডি করতে যাবেন, সেটা রাশিয়ায় যাবেন নাকি ইউরোপ যাবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত চয়েস। বাট এই ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের প্রোভাইড করব, I hope এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে আসবে। এটার পরে আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনার আসলে রাশিয়াতে উচ্চশিক্ষার জন্য আসা উচিত নাকি আপনার ইউরোপ যাওয়া উচিত। কস্ট অফ লিভিং এর কথা যদি বলি, তাহলে অবশ্যই রাশিয়া ইউরোপ কান্ট্রিগুলোর থেকে সব থেকে সব থেকে সব থেকে চিপেস্ট কান্ট্রি, যেখানে আপনি থেকে খেয়ে সুন্দর মতো আপনার স্টাডি করতে পারবেন। এখানকার এক্সপেন্স, ইভেন আপনি যদি এখানকার ক্যাপিটাল মস্কোর কথাও বলেন, এখানে হচ্ছে আপনার খরচ খুবই কম হয়। অন্য অন্য ইউরোপ কান্ট্রির থেকে ফার মোর বেটার হচ্ছে এই জায়গা খরচের দিক থেকে যদি বলেন, কারণ আপনি এটা এফোর্ড করতে পারবেন। এইটাই মূলত রাশিয়ার হচ্ছে মোস্ট মানে মেইন অ্যাট্রাকশন। কারণ দেখা যাচ্ছে অনেক স্টুডেন্টরা ইউরোপের জন্য চেষ্টা করছে, জার্মানি, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, যে যার কান্ট্রি পছন্দ, যার যেরকম কান্ট্রি পছন্দ, যে যেরকম কান্ট্রি এডুকেশন পছন্দ করে সেই কান্ট্রিগুলোতে মুভ করতে চাচ্ছে। বাট যদি হিসাব করে দেখেন যে ওই কান্ট্রিগুলোর লিভিং এক্সপেন্স খুবই হাই। আমি অ্যাভারেজদের হিসাব করেই বলছি, অনেকের কাছে ঠিকও হতে পারে, অনেকের কাছে আবার খুব বেশিও হতে পারে। আমি অ্যাভারেজদের কথাই বলতেছি, আমি আমার নিজের কথা বলতেছি। যেহেতু আমি নিজেও রাশিয়াতে আছি, অবশ্যই এখানে আমি ইউরোপ কান্ট্রির থেকেও আমি মানে আমার খরচাপাতি সবকিছু খুব সুন্দরভাবে চালিয়ে আমি আমার স্টাডিটা করতে পারতেছি এখানে, ঠিক আছে। তো এদিক থেকে যদি আপনি বলেন এটা প্লাস পয়েন্ট আছে রাশিয়ার, অবশ্যই এক নম্বরে আমি এটা তুলে ধরবো যে কস্ট অফ লিভিংটা রাশিয়াতে খুবই খুবই চিপ, যেটা আপনি ইউরোপ কান্ট্রিতে স্টাডি করতে গেলে পাবেন না এক কথায়। ইভেন মস্কোতেও মেন যে রাজধানী রাশিয়ার, এই রাজধানীতেও হচ্ছে আপনার খরচাপাতি হ্যাঁ খুবই কম, খুবই কম। এখন দেখেন, প্রত্যেকটা কান্ট্রির নিজস্ব মাতৃভাষা আছে, সেটা রাশিয়া হোক, সেটা ইউরোপ কান্ট্রি হোক, সেটা আমেরিকা হোক বা ইন্ডিয়া হোক, যেই কান্ট্রি হোক না কেন, প্রত্যেকটা কান্ট্রির নিজস্ব ভাষা আছে। এট the same time হচ্ছে ইংলিশটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এখান থেকে কিছু প্লাস মাইনাস আছে রাশিয়াতে। যেমন ধরেন রাশিয়াতে যদি আপনি স্টাডি করতে চান, আপনি যদি রাশিয়াতে লং টাইম থাকা চিন্তা ভাবনা করে থাকেন, প্লাস হচ্ছে কাজকর্ম বা কেউ যদি সেটেল হওয়ারও চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে তাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা মাস্ট জানতে হবে। আরেকটা বড় কথা হচ্ছে এখানে আপনি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ব্যবহার সব জায়গায় পাবেন না। ইভেন হয়তোবা মস্কোর দিকে, যেহেতু মস্কো হচ্ছে ক্যাপিটাল রাশিয়ার, তো এই মস্কোর ভিতরে টুকটাক মস্কো সেন্টারের দিকে যে মানুষগুলো থাকে, সেন্ট পিটারবার্গেরও কিছু লোক আছে যারা এখনো ইংলিশে কথাবার্তা বলে আর কি, ঠিক আছে। তারপরও তারা আসলে নিজের থেকে ইংলিশে কথাবার্তা বলতে চায় না, কারণটা হচ্ছে তারা তাদের নিজস্ব সংস্কৃতি ধরে রাখতে চায়। প্লাস হচ্ছে তারা এই ব্যাপারে খুবই স্ট্রিক্ট, কারণ তারা তাদের এরকম একটা লই আছে যে আপনার বলে থাকে যে তারা যদি তাদের নিজস্ব রাশিয়ান ভাষার বদলে যদি ইংলিশ ভাষা ইউজ করে বা ইংলিশ ভাষায় কনভারসেশন চালায় যেতে চায়, তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা তাদের কাছে হয় ইয়ে করার মতো, মানে বিট্রে করার মতো। তো এই জিনিসটা হচ্ছে এরকম। আমার এক রাশিয়ান ফ্রেন্ড আছে, সে আমাকে এটা বলছে আর কি। যাই হোক, তো এখানে আপনি ইংলিশ দিয়ে ওভাবে চলতে পারবেন না, যেমনটা আপনি ইউরোপের কিছু কিছু কান্ট্রিতে ইংলিশ দিয়ে চলতে পারবেন, ঠিক আছে। তো আবার এট the same time আপনার ইউরোপেরও যে সব কান্ট্রিতে আপনি ইংলিশ কথা বলে ইংলিশে কনভারসেশন করে চলতে পারবেন, বিষয়টা ওইরকমও না। তো এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কোন কান্ট্রিতে যাচ্ছেন, হ্যাঁ, সেই কান্ট্রির ল্যাঙ্গুয়েজের উপর এবং ইংলিশ কোন কান্ট্রিগুলোতে অ্যাকসেপ্ট করে সেগুলোর উপর। স্কলারশিপ অবশ্যই আমি বলবো ইউরোপের থেকে বেটার স্কলারশিপ রাশিয়া দিচ্ছে। আর এখানে আপনার গভর্নমেন্ট স্কলারশিপ হয়ে থাকে এবং এই স্কলারশিপের জন্য প্রত্যেক বছর নভেম্বর ডিসেম্বর মাসের অথবা সেপ্টেম্বর মাসের আশেপাশে, এই 3 মাসের আশেপাশে সরকার থেকে আপনার অ্যাপ্লাই করার জন্য অনলাইনে পোর্টাল অন হয়, যেটা আপনি নিজেরটা নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। এই সুযোগ সুবিধা আছে। এবং পাশাপাশি স্কলারশিপটা হচ্ছে আপনার ফুল ফান্ডেড স্কলারশিপ। আর এইখানে একটা জিনিস অনেকে জানে, আবার অনেকে জানে না। যারা জানে তো জানেই, এবং যারা জানে না তাদের জন্য বলে রাখছি যে স্কলারশিপটা ফুল ফান্ডেড যে স্কলারশিপটা রাশিয়ার, এটা মূলত আপনার ইংলিশ কারিকুলাম না, আপনি চাইলেই চুজ করতে পারবেন না ইংলিশ কারিকুলামে স্টাডি করার জন্য। বাট আপনি স্কলারশিপটা হচ্ছে মূলত বেস্ট করা আছে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজের উপর বেস্ট করে এই স্কলারশিপটা দেওয়া হয়েছে। দেখেন, এক একটা কান্ট্রি কালচার হচ্ছে এক এক রকম। রাশিয়া এবং ইউরোপ তাদের কালচার পুরোপুরি ভিন্ন কালচার, খুব বেশি আবার ভিন্নও না। এখানে অবশ্যই ভিন্ন কথা এই জন্য বললাম কারণ তারা ডিভাইডেড হয়েছে তাদের কালচারাল অ্যাক্টিভিটিসের কারণে। ঐতিহাসিক অনেক ঘটনা আছে যেগুলোর উপর বেস্ড করে আসলে তারা মানে ইউরোপের থেকে একটু ডিফারেন্ট। তো এখানকার রাশিয়ানদের কালচার হচ্ছে খুবই রিচ কালচার, মানে খুবই রিচ কালচার। তারা খুবই সংস্কৃতিগুলোকে খুবই ফলো করে, তাদের ভাষা থেকে শুরু করে সবকিছু অন্যরকম। তাদের ল্যাঙ্গুয়েজটাকে তারা যেভাবে স্ট্রিক্টলি দেখে, তাদের ন্যাশনাল যে আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটিটা খুবই স্ট্রং, অন্যান্য ইউরোপ কান্ট্রির থেকে খুবই স্ট্রং। যে আমি একজন রাশিয়ান, আমার আইডেন্টিটি মানে খুবই স্ট্রং, তাদের একটা পাওয়ার আছে, ঠিক আছে। প্লাস হচ্ছে তাদের কালচার, বিভিন্ন ধরনের সংস্কৃতি, তারা সোভিয়েত আমলের অনেক ধরনের ঐতিহাসিক ঘটনা আছে যেগুলো মানে সোভিয়েত আমল থেকে শুরু করে এখনকার যে বিল্ডিংগুলো স্ট্রাকচার হয়ে থাকে, যেমন ধরেন বাসা বাড়ি বলেন, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি বলেন, বিভিন্ন ধরনের ইনস্টিটিউট বলেন, নতুন নতুন যেগুলো বানাচ্ছে, তারা এখনো আগের জিনিসগুলো ফলো করার মানে চেষ্টা করে, আগের জিনিসগুলো মেনটেন করে রাখার চেষ্টা করে। যেমন ধরেন আগের যে আর্কিটেকচারগুলো, আগের যে ঐতিহ্যগুলো, ওগুলো তারা এই জেনারেশনও ধরে রাখার চেষ্টা করে। এটা তাদের সবকিছুর মধ্যে প্রকাশ পায়। তাদের গাড়ি থেকে শুরু করে মোবাইল ফোন সবকিছু, পুরান রেডিওর কালেকশন থেকে শুরু করে পুরান মোবাইল, পুরান গাড়ি, পুরাতন মানে কারুকার্য সবকিছু তাদের কাছে আছে, রাশিয়ানদের কাছে। তো এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, কারণ আমি একটু ক্লাসিক টাইপের বলতে আমি একটু পুরান জিনিসগুলো পছন্দ করি, যেমন আগেকার আমলের গাড়ি বা আগেকার আমলের আপনার রেডিও, আগেকার আমলের ফোনগুলো। তো এই জিনিসগুলো মানে এগুলোকে বলা হয় গোল্ডেন টাইম। তো এই জন্যই আর কি ইউরোপিয়ানদের থেকে একটু ডিফারেন্ট আর কি। তো রাশিয়াতে ইন টোটাল যদি আমি বলি আপনাদের 776টার মতো ইউনিভার্সিটি আছে ফুল রাশিয়ার ভেতরে এবং 82টার মতো রিজিয়ন্স আছে রাশিয়ার মধ্যে। তো এই সব কিছু মিলিয়ে এদের যে curriculum, education system almost same ইউরোপিয়ানদের মতো, বাট কিছু মানে ডিফারেন্সও আছে। নাকি ইউরোপিয়ান কান্ট্রিতে যেমন ধরেন প্র্যাকটিক্যাল বেসড এক্সাম হয়ে থাকে, আবার রাশিয়ার ক্ষেত্রে হচ্ছে এক্সাম বেসড এক্সাম। এখানেও প্র্যাকটিক্যাল বেসড হয় কিছু কিছু সাবজেক্টে, বাট মোস্ট অফ the এক্সামই হয় লিখিত বেসড, এরকম আর কি, মানে প্র্যাকটিক্যাল বেসডটা খুব কম এখানে। তো কিছু কিছু দিক থেকে কি ডিফারেন্সেস আছে রাশিয়ার মধ্যে। আর এমনিতে যদি বলি, আমি নিজে চুজ করছি রাশিয়া। আমি ইউরোপের একটা কান্ট্রি থেকে অফার লেটার পেয়েছিলাম, আমি মেনশন করবো না কোন কান্ট্রি থেকে অফার লেটার পেয়েছি। যখন আমি দুবাই ছিলাম আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, রাশিয়াতেও আমি ইউরোপের একটা কান্ট্রিতেও অ্যাপ্লাই করেছিলাম। তো সেখান থেকে আমার অফার লেটার আসছিল, আসা সত্ত্বেও আমার রাশিয়া থেকেও অফার লেটার আসছিল। দুইটার মধ্যে আমি রাশিয়াটাকে চুজ করছি, রাশিয়াটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। মানে সব কিছু মিলিয়ে আপনার লিভিং কস্ট থেকে শুরু করে সবকিছু, টিউশন ফি সবকিছু মিলিয়ে যদি আমি চিন্তা ভাবনা করে দেখি এবং ভিসা রেশিওর দিক থেকেও চিন্তা করে দেখি, মানে আমার কাছে মনে হয়েছে যে আমার রাশিয়াতে মুভ করা উচিত, সেই জন্য আমি রাশিয়াতে আসছি। তো যাই হোক, আপনারা চাইলে ইউরোপেও যাইতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ এই ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দিচ্ছি বা দিয়েছি, এই ইনফরমেশনগুলোর উপর বেসড করে আপনারা জাজমেন্ট করতে পারবেন যে আপনার কোথায় যাওয়া উচিত বা কোথায় আপনারা আসলে সেট হতে চাচ্ছেন। তো যাই হোক, এডুকেশন সিস্টেম অবশ্যই রাশিয়াতে ভালো এবং রাশিয়ার মোস্ট অফ the university হচ্ছে আপনার গভর্নমেন্ট ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিগুলো মানে এক একটার বয়স অনেক পুরানো, সোভিয়েত আমল থেকে এই ইউনিভার্সিটিগুলো। আর এদের এডুকেশন কোয়ালিফিকেশন সিস্টেম খুবই ভালো, এদের প্র্যাকটিক্যাল এডুকেশনগুলো খুবই ভালো হয়ে থাকে এবং এদের কাছে এনাফ রিসোর্স আছে, যে রিসোর্সগুলো দ্বারা আপনারা প্র্যাকটিক্যালি পড়াশোনা করতে পারবেন। এবং আপনারা চাইলে মানে কম খরচের মধ্যে রাশিয়া থেকে পড়াশোনা শেষ করে ভবিষ্যতে যদি আপনি অন্য কান্ট্রিতেও মুভ করতে চান, সেই চান্সও আপনার কাছে আছে। এই হচ্ছে আপনাদের আজকের ফুল এই বিষয়টা নিয়ে একটা আইডিয়া দিয়েছি এবং যতটুকু চেষ্টা করছি। এর বাইরেও আরো অনেক কিছু আছে, অনেক পয়েন্টসই আছে যেগুলো জন্য আপনি আসলে রাশিয়া চুজ করবেন নাকি ইউরোপ চুজ করবেন। আপনাদের সবার কাছে কম বেশি অনেক ধরনের পয়েন্টই আছে। আপনারা জানাবেন কমেন্টে, আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের পরিপ্রেক্ষিতে রাশিয়া আসা উচিত হবে না ইউরোপ যাওয়া উচিত হবে। আমি অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
আচ্ছা, কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম আমরা। এখন আর কোনো কথা না, এখন ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি যদি একটু চিপের মধ্যে, পড়াশোনা শেষ করে চিপের মধ্যে থেকে খেয়ে যদি স্টাডিটা শেষ করতে চান, ঠিক আছে, আপনার ডিগ্রিটা নিতে চান, পাশাপাশি একটা রিচ কালচার, একটা ইউনিক একটা কালচার যদি আপনি পেতে চান বা ইউনিক কালচারের সাথে আপনি যদি মিশতে চান, তাহলে অবশ্যই রাশিয়া আপনার জন্য। আর আপনি যদি একটু ল্যাঙ্গুয়েজ প্রেমিক হয়ে থাকেন, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ শিখতে পছন্দ করেন, নেচার প্রেমিক হয়ে থাকেন, তাহলে ইউরোপ আপনার জন্য। এখন আপনি ডিসাইড করেন আপনার জন্য কোনটা ভালো হয়। সাবস্ক্রাইব আর করেন না, ঠিক আছে? মানে আমি তো দেখতেছি এই যে পড়াশোনা, কাজকর্ম সব কিছু করার পরে সময় পাই না, তারপর আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা একটা লাইক করেন, ফ্রি তো, একটা লাইক করেন, একটা শেয়ার দেন, একটা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। এটাই আমার ইন্সপিরেশন। আপনারা ইন্সপায়ার যদি না করেন, আমি নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও কিভাবে বানাবো? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।